নদীয়ার বাদকুল্লা গাংনী ফুটবল ময়দানে গতকাল থেকে শুরু হয়েছে নদিয়া ফোক পার্বণ। এবছর তাদের প্রথম বর্ষ। এই মেলা চলবে তিন দিন ধরে। গতকাল অর্থাৎ পয়লা মার্চ ছিল নদিয়া ফোক পার্বণের প্রথম দিন। এই নদিয়া ফোক পার্বণ উপলক্ষে শুরু হয়েছে মেলা। গতকাল অর্থাৎ পয়লা মার্চ এই মেলার প্রথম দিন। প্রথম দিনেই মেলাতে ছিল জমজমাটপূর্ণ এবং মেলায় ছিল প্রচুর দর্শক এবং শ্রোতা বন্ধু। গতকাল সন্ধ্যায় অর্থাৎ পয়লা মার্চ সন্ধ্যায় বাদকুল্লা গাংনী ফুটবল ময়দানে এই নদিয়া ফোক পার্বণে বিশেষ অতিথি এবং জি বাংলা সারেগামাপা খ্যাত শিল্পী তীর্থ ভট্টাচার্য অসাধারণ তার ফোক সংয়ের মধ্যে দিয়ে অনুষ্ঠানকে জমজমাটপূর্ণ করে তোলেন। এবং আজকে থাকছে বিখ্যাত ক্যাকটাস ব্যান্ডের বিখ্যাত শিল্পী পটা, এছাড়াও বিভিন্ন শিল্পী সমন্বয়ে থাকছে এক বিরাট বাউলগীতি অনুষ্ঠান। এই মেলাকে ঘিরে এবং এই নদিয়া ফোক পার্বণ উপলক্ষে বাদকুল্লা ফুটবল ময়দানে লোকগীতির মধ্যে দিয়ে এবং মেলার মধ্যে দিয়ে জমে উঠেছে এই নদিয়া ফোক পার্বণ উৎসব। এবছর তাদের প্রথম বর্ষ। মোটের উপর নদিয়া ফোক পার্বণ ছিল জমজমাটপূর্ণ। Report N E Bangla.
ভালোবাসে, মরা মানুষ ভালোবাসে। কেমন কথা, সেই দেশে নাকি মরা মানুষ ভালোবাসে। গুরু আমায় নিয়ে চলো তো, গুরু গো দেশে নাই জন্ম মৃত্যু মঙ্গলেতে সেই দেশে, গুরু আমায় নিয়ে চলো তোমার দেশে।
নিত্যানন্দ সঙ্গ। জয় গুরু, নমস্কার। এবার আমি।
অভিনব অনুষ্ঠানের আয়োজন করেছি বাদকুল্লা গাংনী ফুটবল খেলার মাঠে। অনুষ্ঠানের নাম নদিয়া ফোক পার্বণ। বুঝতেই পারছেন, নদিয়া জেলা লোক সংস্কৃতির জেলা। এখানে এখানকার কীর্তন বাউল আপনাদের মুগ্ধ করেছে আপামর পশ্চিমবঙ্গবাসীকে। সেই লোকগানের সুরের সঙ্গে সারা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের লোকশিল্পীদের একটা মেলবন্ধনের চেষ্টা আমরা করেছি। সাথে হস্তশিল্পের সম্ভার রয়েছে এবং একটা বিরাট মেলার আয়োজন করা হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি সবটা নিয়ে আপনাদের সামনে আসতে। নদিয়া ফোক পার্বণের অনুষ্ঠানে এক তো আপামর বাদকুল্লাবাসী উপস্থিত ছিলেন প্রথম থেকে আমাদের সঙ্গে। উল্লেখযোগ্য উপস্থিতি যাদেরকে আলাদা করে বলা যায়, প্রচুর বাউল ফকির শিল্পী ছিলেন আমাদের সঙ্গে, ছিলেন অশোক কৃষ্ণ রায়, ছিলেন বাপি বিশ্বাস, বাপ্পাদিত্য বিশ্বাস, তারপর ছিলেন খোদা বক্স ফকির। আজকের অনুষ্ঠানের উদ্বোধন করেছেন বিশিষ্ট সাধক মুর্শিদাবাদের চোয়া থেকে খোদাবক্স ফকির এবং বাংলাদেশের কুষ্টিয়ার লালন আশ্রম থেকে আনু ফকির। এছাড়া আর একজন ছিলেন বাংলাদেশ থেকে বিধান শাহ। আজকে অর্জুন দা ছিলেন, অর্জুন খ্যাপা, এবং এই মুহূর্তে মঞ্চে যার অপেক্ষায় দর্শক বসে রয়েছেন তিনি জি বাংলা সারেগামাপা খ্যাত তীর্থ ভট্টাচার্য। আজকে শুরু হলো আমাদের প্রথম বছর, আজ প্রথম দিন, আরো দুদিন চলবে মেলা। কাল শনিবার এবং পরশু রবিবার। রবিবার দিন রাত পর্যন্ত এই মেলাটা আমরা চালিয়ে যাওয়ার আয়োজন করেছি করেছি। এই প্রথম শুরু হলো। মানে আপনাদের কাছে আমাদের অনুরোধ আর কি, সকলে যদি অংশগ্রহণ করে তাহলে হয়তো অনেকদিন পরে আমরা বলতে পারবো পঁচিশ বছর বা তিরিশ বছর। আপাতত প্রথম বছর ভালো রেসপন্স। কালকে আমাদের এখানে পটা আসবেন অভিজিৎ বর্মন, আজকে তীর্থ এসেছেন। এনারা সেলিব্রিটি, এনাদের মুখ সকলে চেনেন। এছাড়া ছৌ শিল্পীরা ছিলেন। আজকে আসলে ছৌয়ের অনুষ্ঠান সবাই খুব মজা করে দেখেছেন, পুতুল নাচও আছে। আজকে তো ভীষণ ভালো রেসপন্স আমরা পেয়েছি, প্রচুর মানুষ এসেছিলেন সন্ধ্যে থেকে। দোকানগুলোতেও বেশ ভিড় হয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। আমার নাম শতরূপা দাস। এটা এটা বাদকুল্লা নদিয়া গাংনী ফুটবল খেলার মাঠ।